আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের অধীনে অগ্রণী এবং জনতা ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আপনাদের জানিয়ে দেব পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল। এছাড়াও এই সার্কুলারে লিখিত পরীক্ষার প্রশ্নের উত্তর পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আমি বিভিন্ন ধরনের সার্কুলার এবং নিউজ ভিডিও ছেড়ে থাকি। আমাকে বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। সো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের অধীনে অগ্রণী ব্যাংক এবং জনতা ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দুইশো তেত্রিশটি শূন্য পদের নিম্নলিখিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুইটি সংগঠন নিয়োগ দিবে। এখানে পদের নাম হচ্ছে অফিসার রোলার ক্রেডিট ও আর সি, দশতম গ্রেডে বেতন। এখানে job I D number one শূন্য টু টু থ্রি। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে এই পিনটি। পদসংখ্যা দুইশো তেত্রিশটি। জনতা ব্যাংক পিএলসি নেবে একশোটি এবং অগ্রণী ব্যাংক পিএলসি নেবে একশো তেত্রিশটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেল এবং অন্যান্য ভাতা দিয়েও রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহের ন্যূনতম এক একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ের তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন ও যথাক্রমে বিভিন্ন শাখা দেওয়া আছে বন্ধুরা, এই শাখা অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ ক্ষেত্র মতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নিম্নলিখিত নির্ধারিত হতে হবে। এখানে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে জিপিএ থ্রি পয়েন্ট তদূর্ধ্ব প্রথম বিভাগ, হ্যাঁ জিপিএ টু অথবা থ্রি পয়েন্ট এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ ফোর পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট তদূর্ধ্ব থ্রি পয়েন্ট আর ফাইভ পয়েন্টের ক্ষেত্রে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ তদূর্ধ্ব প্রথম বিভাগে, দ্বিতীয়ত টু পয়েন্ট টু ফাইভ তদূর্ধ্ব থ্রি পয়েন্টের কম, আর এখানে টু পয়েন্ট তদূর্ধ্ব এইট ওয়ান থ্রি এর তদূর্ধ্ব থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম দ্বিতীয় বিভাগ শ্রেণী। বিশেষ শর্ত রয়েছে এখানে, নিয়োগপ্রাপ্তদের শুধু কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড টু তিন ও চার শাখা সমূহে পদায়ন করা হবে এবং সেখানে কৃষি ঋণ সম্পৃক্ত যাবতীয় কাজ করতে হবে। তাদেরকে বাধ্যতামূলকভাবে পল্লী এলাকায় অবস্থিত কৃষি ঋণ সম্পর্কিত গ্রেড টু দুই, তিন এবং চার শাখা সমূহের আওতাধীন গ্রামের বাড়ি গিয়ে জরিপের মাধ্যমে সঠিক ঋণগ্রহীতা নির্বাচন করে কৃষি ঋণ বিতরণ ও একইভাবে কৃষি ঋণ আদায় কার্যক্রমের দায়িত্ব পালন করতে হবে। এবং বয়স, আবেদনের যে বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর, একুশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের শুরুর তারিখ এখন থেকেই এবং আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সব সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা বারো উনষাট মিনিটে। আবেদন ফি হচ্ছে দুইশত টাকা। বিস্তারিত রয়েছে এগারো নম্বর লাইনে আবেদনের যে বিস্তারিত। এখানে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, ওখান থেকে ফর্ম নিতে হবে, তারপরে সিবি আইডি নাম্বার দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে হবে বন্ধুরা অনলাইনের মাধ্যমে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে নেবেন, খুবই একটি ভালো নিয়োগ। সো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।